এক ছিল ছোট্ট গ্রাম, নাম তার ঘাসপুর। গ্রামটা নদীর ধারে, চারপাশে মাঠ, পুকুর আর তাল খেজুর গাছ। গ্রামে মানুষগুলো খুব সরল, পরিশ্রমী আর অতিথিপরায়ণ। কিন্তু তাদের একটা বড় দুঃখ ছিল, সারা বছর ফসল ভালো হতো না। একদিন হঠাৎ করে গ্রামে এলো এক বয়স্ক লোক, নাম তার পাগলা কানাই। গায়ে ছেঁড়া জামা এবং সঙ্গে রয়েছে একটা হাঁস। গ্রামের মোড়ে বসে পাগলা কানাই বলতে লাগল, এই হাঁসটা জাদুর হাঁস, ও যেখানে হাঁটে সেখানে সোনা ফলে। সবাই হাসল, ভাবল পাগল লোক। কিন্তু গ্রামের গরিব কৃষক গোপাল কাকা চুপচাপ এগিয়ে এলো। সে বলল, বাবা, যদি সত্যিই এমন কিছু হয়, তুমি হাঁসটা আমাকে দাও, আমি খেতে দেব, যত্ন নেব। পাগলা কানাই বলল, হাঁসটা টাকা দিয়ে কেনা যায় না, ভালোবাসা আর বিশ্বাস দিলে হাঁসটা তোমার হবে। সেই দিন থেকেই গোপাল কাকা হাঁসটাকে নিজের বাড়িতে নিয়ে যায়। খুব যত্ন করে খাওয়ায়, স্নান করায়, পুকুরে ছাড়ে। দিন যায়। একদিন হঠাৎ কাকার উঠোনে হাঁসটা একটা ডিম পাড়ল। ডিমটা দেখতে সোনার মতো। কাকা ভাবল চোখের ভুল, কিন্তু পুরো গ্রাম জড়ো হয়ে এসে দেখে এ যে সত্যিকারের সোনার ডিম। খবর ছড়িয়ে পড়ে চারদিকে। গ্রামের মানুষ এসে হাঁসটাকে দেখে, কেউ কেউ লোভে পড়ে যায়। কয়েকজন রাতের বেলা হাঁস চুরি করার চেষ্টাও করে, কিন্তু হাঁসটা এমনভাবে ডাক দেয় যে গোটা গ্রাম জেগে ওঠে। গোপাল কাকা তখন গ্রামের পঞ্চায়েত ডাকে। সবাই মিলে সিদ্ধান্ত নেয়, এই হাঁসটা একা গোপাল কাকার না, পুরো ঘাসপুর গ্রামের সম্পদ। হাঁসটা থাকবে গ্রামের পুকুর পাড়ে একটা নিরাপদ ঘরে, আর তার ডিম বিক্রি করে গ্রামের স্কুল, হাসপাতাল, সেচ ব্যবস্থা অল কিছু তৈরি হবে। এরপর থেকে হাঁসটা প্রতি সপ্তাহে একটা করে সোনার ডিম পাড়ে। গ্রামের উন্নতি হতে থাকে। স্কুলে পড়াশুনো, মাঠে সেচ, মন্দিরে ঘণ্টা, সব জায়গায় সুখ। একদিন পাগলা কানাই আবার এলো। সে হাঁসটাকে দেখে হাসল, আমি তো জানতাম ঘাস পুড়িয়েই হাঁসের জন্য উপযুক্ত। তোমরা প্রমাণ করেছ লাভের থেকেও বড় হল ভাগাভাগি করা। এই কথা বলে সে চলে গেল। আর কেউ তাকে কোনোদিন দেখতে পায়নি।